বাংলাদেশের ফ্রিল্যান্সারদের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে অনেক বড় বড় প্রজেক্টের অপরচুনিটি আছে, তাদের স্কিলসও আছে, তাদের প্রজেক্টের জন্য ক্লায়েন্টসও আছে, কিন্তু তাদের একটা জিনিস নেই, ভাত। মানে লিটারাল ভাত না, তাদের আসলে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে ভাত নাই, মানে তাদের PayPal নাই। যদিও বাংলাদেশি ফ্রিল্যান্সার মানে একটু ক্লাসি, তারা ভাত না বিরিয়ানি খায়। তারপরে আলটিমেটলি আসলে পেমেন্ট গেটওয়ে নিয়ে একটা সমস্যা দিন শেষে থেকেই যায়। এই সমস্যাটা একই সাথে প্রতিবেশী দেশগুলোরও যদি হতো তাহলে একটা বিষয় ছিল, কিন্তু আলটিমেটলি ইন্ডিয়া, পাকিস্তানের মতো দেশগুলোতে GPay, PayPal, স্ট্রাইপ এগুলো প্রতিনিয়ত ব্যবহার করা হচ্ছে, আর আমরা বসে আছি শুধু অনুমতির আশায়। PayPal থাকলে আসলে সুবিধাটা কী হতো? বাংলাদেশের freelancer, agency owner, outsourcing workers তারা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে সুবিধাটা পেত, আর এদিকে থার্ড পার্টি দালালদের কোনো প্রয়োজন পড়তো না। আসলেও কি আমাদের এ সকল পেমেন্ট গেটওয়ে প্রয়োজন? এদের তো নিজেদের কোনো ব্যাংক নেই, তাহলে এরা কিভাবে এত বেশি আর্ন করে? আর বাংলাদেশে এরা আসে নাই বা কেন? আমাদের আসলে ইকোনমিক বা পলিটিক্যাল গ্যাপটা কোথায়? আজকে আমরা শুনবো পুরো কাহিনী, পেমেন্ট গেটওয়েগুলোর আদ্যপান্ত। PayPal আসলে কি এবং এটা কিভাবে কাজ করে? PayPal হলো একটি ইন্টারন্যাশনাল অনলাইন পেমেন্ট গেটওয়ে, যেটা বর্তমানে বিশ্বের প্রায় 200টিরও বেশি দেশে ব্যবহার করা হয়ে থাকে। এটা ট্রেডিশনাল ব্যাংক না হলেও ব্যাংকের চেয়ে অনেক বেশি শক্তিশালী, কারণ এটা অনলাইন পেমেন্ট সিস্টেমে মানুষকে এত বেশি সুবিধা দিয়েছে এবং মানুষ এটা এত বেশি ব্যবহার করে থাকে বিশ্বব্যাপী যে মানুষ আসলে ব্যাংকের ব্যবহারই ভুলে গেছে। এটি হলো এমন প্ল্যাটফর্ম যা আপনার টাকাকে ব্যাংকের কোনো মাধ্যম ছাড়াই ইন্টারন্যাশনালি এক দেশ থেকে আরেক দেশে পাঠাতে পারে। এটা ব্যবহার করে প্রথমত ফ্রিল্যান্সার যারা আপওয়ার্ক, ফাইভার বা freelancer.com এ কাজ করে থাকে, তারা তাদের পেমেন্টগুলো কালেক্ট করে। এজেন্সিগুলো ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাছ থেকে তাদের পেমেন্ট সংগ্রহ করে। বাংলাদেশের ইউটিউবার্স, এডিটর্স, কোর্স সেলার্স, এমনকি এভরি ফ্রিল্যান্সার্স এই সুবিধাটা পেতে চায়। কিন্তু বাংলাদেশের একটাই সমস্যা, এখানে PayPal নেই। PayPal ও GPay এর প্রয়োজনীয়তা। ধরো তুমি একজন ফ্রিল্যান্সার বা এজেন্সি ওনার, একটা প্রজেক্ট কমপ্লিট করার পরে তোমার ক্লায়েন্ট তোমাকে জিজ্ঞেস করলো আপনার কি PayPal আছে? তখন তুমি বললে না ভাই, আমরা বিকাশে নেই। ক্লায়েন্টের মুখে তখন একটা অদ্ভুত হাসি, বিকাশ সেটা আবার কি? যদিও এখন Visa card, Mastercard, Stripe ব্যবহার করা হয়ে থাকে, তারপর আসলে সেরকম সুবিধাটা বাংলাদেশের মানুষ পায় না। মূল কথা হলো এসব পেমেন্ট গেটওয়ে না থাকার কারণে আমরা আন্তর্জাতিক লেনদেনে পিছিয়ে পড়ছি। এখন আমরা জানবো কিভাবে PayPal ইকোনমি ডোমিনেট করে তাদের কোনো ব্যাংক ছাড়াই। PayPal বেসিক্যালি একটা ডিজিটাল ট্রাস্ট সিস্টেম। ওরা ইউজারের ব্যাংক বা কার্ডের সাথে কানেক্টেড থেকে গ্লোবালি পেমেন্ট মুভমেন্ট করে থাকে। আপনি কি জানেন PayPal-এর নিজের কোনো ব্যাংক নেই, তাও তারা ভিসা, মাস্টার কার্ডের মতো হাজার হাজার কোটি ডলার ঘোরায়। PayPal মূলত ট্রানজ্যাকশন ফি, কারেন্সি কনভার্সন এবং মার্চেন্ট সার্ভিস থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে থাকে। এরা সবাই মিলে মূলত একটা ভার্চুয়াল ইকোনমিক্যাল নেটওয়ার্ক তৈরি করেছে। শুধু 2023 সালেই PayPal রেভিনিউ করেছে প্রায় $29 বিলিয়ন। এখন আসি মূল কথায়, বাংলাদেশে PayPal বা GPay নেই কেন? এর পেছনে এক বা একাধিক কারণ আছে, যেমন রেগুলেটরি বাধা, দুর্বল ইকোসিস্টেম, আন্তর্জাতিক ট্রাস্টের অভাব এবং সবচেয়ে বড় কারণ হলো বাংলাদেশ এখনও ফিনটেক রেভলিউশনে প্রপারলি ঢুকতে। তাছাড়া অতীত সরকারের বিভিন্ন প্রচেষ্টা সত্ত্বেও PayPal-এর সঙ্গে তারা কোনো চুক্তি স্বাক্ষর করতে পারেনি। উদাহরণস্বরূপ 2017 সালে আইসিটি এক্সপোতে PayPal-এর জুম সেবা চালু হলেও সেটি শুধুমাত্র প্রবাসীদের টাকা পাঠানোর জন্য ছিল, সম্পূর্ণ PayPal সেবা নয়। এখন আপনি বাঙালি হলে আপনার মনে অবশ্যই একটা প্রশ্ন আসছে যে PayPal যদি আসে তাহলে বিকাশ, নগদ এদের কি হবে? বিকাশ ও নগদ আমাদের দেশের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের অগ্রদূত, তবে এদের কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন আন্তর্জাতিক লেনদেনের সুযোগ সীমিত এবং ট্রানজ্যাকশন ফি অনেক বেশি। PayPal এলে আলটিমেটলি এই সকল প্রতিষ্ঠানগুলোকে আরও বেশি প্রতিযোগীর সম্মুখীন হতে হবে, যেটা আসলে আমাদের মতো সাধারণ মানুষের জন্য খুবই ভালো। তাহলে বিকাশ, নগদ এরা কি PayPal-কে ভয় পায়? এখানে আসে আসল নাটক। PayPal আসলে কি বিকাশ নগদ ডুবে যাবে? হ্যাঁ, তারা ভয় পায়, কারণ তখন মানুষ লো ফিতে গ্লোবাল লেনদেন করবে, লোকাল মার্কেট ডোমিনেট কমে যাবে, এছাড়া তাদের কমিশন বেসড আর্নিংও কমে যাবে। আর একটা জিনিস, আপনি যদি বিরিয়ানি খেতে পারেন তাহলে ভাতে কেন আটকে থাকবেন? PayPal, GPay, Stripe এগুলো শুধু এক একটা পেমেন্ট গেটওয়ে না, এগুলো একটা জাতির ডিজিটাল স্বাধীনতার দরজা। আর আমরা সেই জাতি যাদের চোখে স্বপ্ন আছে, মাথায় স্কিল আছে, কিন্তু পকেটে ইন্টারন্যাশনাল ডলার ঢোকানোর কোনো পাইপলাইনই নেই। এখন এর সমাধান কি, একটু স্ক্রিপ্ট দেখে বলি। সরকার চাইলে PayPal-কে সেফ গেটওয়ে বানাতে পারে, বিকাশের সাথে পার্টনারশিপ করে সিস্টেম রেডি করা যায়, ফ্রিল্যান্সারদের থেকে গভর্নমেন্ট ডিরেক্ট রেভিনিউ তুলতে পারে। ডলার আসা মানে দেশের ইকোনমি গ্রো করা। New news, PayPal, GPay, Stripe এগুলো শুধু একটি পেমেন্ট গেটওয়ে না, এটা একটা জাতির জন্য ডিজিটাল স্বাধীনতার দরজা। সরকার যখন বলে ডিজিটাল বাংলাদেশ, তখন শুধু ফেসবুক চালানো বোঝায় না, বোঝায় একটা ছেলের গ্রামে বসে লাখপতি হওয়ার স্বপ্ন। এসব প্ল্যাটফর্ম ছাড়া আমরা যেন সেই দেশ যার আছে গুগল ম্যাপ কিন্তু ডেস্টিনেশন ব্লকড। আর যদি এগুলো না আসে তবে হয়তো আমাদের তরুণ সমাজ আবারও অন্য কোনো দেশে PayPal খুঁজতে গিয়ে ব্রেন ড্রেন হয়ে এভাবেই হারিয়ে যেতে থাকবে। Good bye.